হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মাকসুদা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মসুর ডালের পিঠা। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে নিয়ে নিলাম 2 কাপ ডাল। এবার ডালগুলোকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় অবশ্যই পরিমাপ মতো লবণ দিয়ে দিবে। এই তো ডালগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন নিয়ে নিলাম 2 কাপ চালের গুঁড়ো এবং 1 কাপ আটা একসাথে মিশিয়ে নিলাম। ডালগুলো সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম মিশানো চালের গুঁড়ো এবং আটা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো আমার আটা তৈরি করা হয়ে গিয়েছে এবং আমি একটু আটা দিয়ে একটি রুটি তৈরি করে নিব। রুটিটা একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক ওইরকমভাবে করে নিবে। এবার আমি রুটিটাকে একটি কাটারের সাহায্যে কেটে নিব। এবার আমি একটু নকশা করে নিব। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার একটি বাটিতে নিয়ে নিলাম 2 কাপ চিনি। তার মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে পানি। দেখো চিনি আর পানিটা ঠিক এরকমভাবে মিশে যাবে। চিনির শিরাটা ঠিক এরকম ঘন হলেই তখন চুলাটা বন্ধ করে দিবে। এবার আমি পিঠাগুলোকে ডোবা তেলে ভেজে নিব। পিঠাটা হয়ে গেলে গরম অবস্থায় আমি চিনি শিরায় দিয়ে দিব। এবার পিঠার এপিঠ ওপিঠ ভালো করে চিনি শিরায় ভিজিয়ে নিব। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। এই তো আমার সবগুলো পিঠা তৈরি করা শেষ। পিঠাগুলো অনেক মুচমুচে হয়েছে, দেখো আমি ভেঙে দেখাচ্ছি। আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।